আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা তো ইদানিং হলে কদিন হলে দেখতেছেন যে আমি আমার পেজে বা আমার চ্যানেলে আমি এই ধরনের খেলা সারি গ্রাম্য ছেলে মেয়েদের নিয়ে। তো আজকে আবারও নতুন একটি খেলা নিয়ে আসছি আমি, সেটা হচ্ছে সুই সুতা খেলা। ছোট মেয়েদের সুই সুতা খেলা। এখানে 7 জন মেয়ে রয়েছে, 7 জন প্রতিযোগী। যে প্রথমে শুয়ে সুতা লাগাতে পারবে সে হবে বিজয়ী। তো ভিডিওর রুলস হচ্ছে শুয়ে সুতা লাগাতে হবে। এখানে কোনো টাইমার নেই বা সময় বাঁধানো নেই, যে আগে লাগাইতে পারবে সে হবে বিজয়ী। তো এখানে রয়েছে সাতজন মেয়ে। তোমার নাম?
সৌদিয়া।
সৌদিয়া। কোন ক্লাস?
ক্লাস 4।
ক্লাস 4। এর আগে এর খেলা তো খেলেছো না খেলো নেই?
না।
খেলতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
সাইমা।
সাইমা। সাইমা, এর আগে এই সুই সুতা খেলা খেলেছো?
হ্যাঁ, খেলেছি।
খেলেছো এর আগে? তাহলে তুমি তো পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোর নাম?
সুলতানা।
সুলতানা। কোন ক্লাস?
2।
তোর নাম?
সুমাইয়া।
সুমাইয়া, তুই কোন ক্লাস?
2।
ক্লাস 2। তারপর তোর নাম?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়া, দেখা যাক পারবে কিনা। কোন ক্লাস?
5।
ক্লাস 5। তুমি কি পারবে খেলা খেলতে?
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তোর নাম?
মোসাম্মদ আশামণি খাতুন।
আশামণি। আশামণি কোন ক্লাস?
4।
ক্লাস 4। তুমি পারবে খেলা খেলতে?
হ্যাঁ।
খেলেছো কখনো এই খেলা?
না।
নাম?
মোসাম্মদ মাহি।
মাহি, এই খেলা খেলেছো কখনো?
না।
কোন ক্লাস?
ক্লাস 4-এ।
আচ্ছা, ক্লাস 4। এই খেলা পারবে খেলতে পারবা?
হ্যাঁ।
তো রেডি? তুমি তো রেডি? তো রেডি? তো অল্প সময়ের মধ্যে খেলাটি শেষ হয়ে গেল। কারণ দেখতেছি মেয়েরা অনেক দুর্দান্ত, শুয়ে সুতা লাগানা অনেক পারফর্ম, মানে ভালো পারফর্ম করতে পারে সব মেয়েরা। খুব মানে অল্প সময়ের মধ্যে শুয়ে সুতা লাগাইতে পারছে। আমি আসলে চিন্তা করতে পারিনি যে এত দ্রুত খেলাটি শেষ করতে পারবে। খুব দ্রুত, মানে জাস্ট আমি খেলা স্টার্ট করার মাত্রই একজন আশামণি শুয়ে সুতা লাগিয়ে ফেলছে। তো আশামণি হয়েছে প্রথম। আশামণির জন্য উপহার, আশামণির জন্য ছোট্ট একটি উপহার। ধরো, প্রথম হয়েছে। তোমার অনুভূতি কি, ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, ভালো লাগছে। তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমাকে একটা সাবস্ক্রাইব আর লাইক দাও।
আচ্ছা, ওকে, তুমি যাও। এরপর দ্বিতীয় হয়েছে সাদিয়া, তোমার অনুভূতি কি?
ভালো।
ভালো। আচ্ছা, তুমি তো দ্বিতীয় হয়েছো, প্রথম হতে পারতে? আর একটু চেষ্টা করলে তো প্রথম হতে পারতে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে চেষ্টা ভালো করে চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো যেহেতু সাদিয়া হয়েছে দ্বিতীয়, তার জন্য একটা সৌজন্য উপহার। তো পরবর্তী পাঁচজন প্রতিযোগী, এরা হচ্ছে শুয়ে সুতা লাগাতে অনেক দেরি করে ফেলেছে, তাই ওদের সৌজন্য উপহার। উপহার যত ছোটই হোক না কেন, তাও একটা আনন্দের বিষয়।